তাপমাত্রা প্রায় 40 ছুঁই ছুঁই, মনে হচ্ছে আকাশ থেকে যেন উল্কাপিণ্ড ঝরছে। এমন অবস্থায় আবহাওয়া অফিসও জারি করেছে হিট অ্যালার্ট। এইরকম একটা পরিস্থিতিতে ঘরে বাইরে মানুষ থেকে প্রাণী কোথাও যেন কারো কোনো স্বস্তি নেই। গণপরিবহনের ভোগান্তির কথা নাইবা বলে, তবে এত কিছু অস্বস্তির মাঝেও যারা নিজের গাড়িতে চলাফেরা করেন তাদের শান্তি অন্যরকম। তবে এত কিছু স্বস্তির মাঝেও রয়েছে কিন্তু কিছু বিপত্তি। আপনি জানেন কি, গাড়ির মধ্যে এমন কিছু জিনিস আপনি রাখলে আপনার এবং আপনার পরিবারের জন্য ডেকে আনতে পারে মৃত্যু পর্যন্ত। চলুন জেনে নেওয়া যাক কি কি সেই জিনিস। লাইটার, স্প্রে, রুম স্প্রে, পানির বোতল, কার্বোনেটেড সফট ড্রিঙ্কস, বিভিন্ন খাবার, medicine, most important power bank. চলুন জেনে নেওয়া যাক এগুলো সম্পর্কে বিস্তারিত। পানির বোতল, নিরীহ এই পানির বোতল, এটাও কি কখনো মানুষের জীবন নাশের কারণ হতে পারে? অতিরিক্ত তাপমাত্রায় প্লাস্টিকটি গলে সেখানে ধোঁয়ার সৃষ্টি হয়। তাই আপনি চেষ্টা করবেন আপনার গাড়িতে পানির বোতল না রাখার। কার্বোনেটেড সফট ড্রিঙ্কস, এখন যেহেতু অনেক তাপমাত্রা, তাই সামান্য স্বস্তির জন্য আমরা কিন্তু এই কার্বোনেটেড সফট ড্রিঙ্কসটাই গ্রহণ করে থাকি। কিন্তু আপনি কি জানেন এর মাধ্যমেও ঘটতে পারে আপনার মৃত্যু?
What?
কিন্তু কিভাবে সেটা? কার্বোনেটেড সফট ড্রিঙ্কস এমন কিছু উপাদানের তৈরি হয় যা সরাসরি সূর্যালোকে আসলে এটার তাপমাত্রা যখন অনেক বেশি বৃদ্ধি পায়, কেমিক্যালগুলো আছে সেগুলোর সংমিশ্রণে হতে পারে বিস্ফোরণ। লাইটার, এটা সম্পর্কে আর কি বলবো, লাইটারে আগুন ধরানোর জন্য 50 ডিগ্রি সেলসিয়াসই যথেষ্ট হয়। তাই যখন আপনি আপনার গাড়িটিকে পার্ক করেন, সেটা যদি সরাসরি সূর্যালোকে সেটা রাখেন, তাহলে আপনার গাড়ির তাপমাত্রা সরাসরি কত হবে? প্রায় 70 ডিগ্রি সেলসিয়াস।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং লাইটার, এই দুইটির সংমিশ্রণেই হতে পারে বিপত্তি, হতে পারে আপনার মৃত্যু পর্যন্ত। রুম স্প্রে এবং বডি স্প্রে, এবং দেখা যায় যে অনেক সময় গাড়ির ভেতরেই দুইটা জিনিস আমরা রেখে চলে যাই। এই দুইটা কি কি উপাদান দিয়ে তৈরি? এগুলো এমন কিছু উপাদান দিয়ে তৈরি যা সরাসরি সূর্যালোকের সংস্পর্শে আসলেই ঘটতে পারে কি বিস্ফোরণ। খাবার এবং মেডিসিন, ভাবছেন এই দুটো জিনিস কি আবার গাড়িকে বিস্ফোরিত করতে সাহায্য করে? না, ব্যাপারটা তেমন না। খাবার এবং ওষুধ, এই দুইটা কিন্তু যে কোনো একটা নির্দিষ্ট তাপমাত্রার মধ্যেই সংরক্ষিত করা হয়। যখনই এই নির্দিষ্ট তাপমাত্রার উপরে চলে যায় তাপমাত্রা, তখনই কিন্তু এই খাবার এবং মেডিসিন দুইটারই গুণমান নষ্ট হয়, যা গ্রহণে আমাদের মানব শরীরে মারাত্মক প্রভাব সৃষ্টি করে। পাওয়ার ব্যাংক, এটাকে কিন্তু মোটামুটি টাইম বোমাও বলা যেতে পারে, কারণ পাওয়ার ব্যাংক এমন কিছু উপাদান দিয়ে তৈরি যা সরাসরি সূর্যালোকের সামনে আসলে এবং অতিরিক্ত তাপমাত্রার সংস্পর্শে আসলেই ঘটতে পারে কিন্তু নানা ধরনের বিপত্তি, এমনকি হতে পারে আপনার গাড়ির বিস্ফোরণ পর্যন্ত। আপনি কি জানেন আপনার গাড়ির ব্যাকআপ সাপোর্ট হিসেবে আপনি যে সিলিন্ডারটি ব্যবহার করছেন সেটা আপনার এবং আপনার পরিবারের জন্য কতটুকু নিরাপদ? আপনি যখন আপনার গাড়িটিকে সরাসরি সূর্যালোকে পার্ক করবেন, তখন গাড়ির ভিতরে তাপমাত্রা কিন্তু প্রায় 70 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে।
তখন কি হতে পারে? সে তাপমাত্রা এবং সিলিন্ডার দুইটার সংমিশ্রণে হতে পারে বিস্ফোরণ, যেতে পারে আপনার এবং আপনার পরিবারের প্রাণ। তাই আপনার এবং আপনার পরিবারের সুরক্ষার জন্য এই জিনিসগুলো যত দ্রুত সম্ভব আপনার গাড়ি থেকে দূরে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।